শ্রীপুরে বিএনপিতে যোগ দিলেন ৫ শতাধিক আদিবাসী। বিস্তারিত দেখুন SM দুর্জয়ের ভিডিও চিত্রে। গাজীপুরের শ্রীপুরে কোচ সম্প্রদায়ের ৫ শতাধিক আদিবাসী বিএনপিতে যোগ দিয়েছেন। বৃহস্পতিবার ১৪ নভেম্বর সকালে পৌরসভার ৫ নভেম্বর ওয়ার্ডের গারোপাড়ায় আয়োজিত অনুষ্ঠানে তাদের স্বাগত জানান বিএনপির কেন্দ্রীয় সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর ৩ আসনের মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu. অনুষ্ঠানে বক্তারা বলেন, বিএনপির গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধারের কাজ করছে, আর আদিবাসী সম্প্রদায়ের অংশগ্রহণ ও আন্দোলনকে আরও শক্তিশালী করবে। দল ক্ষমতায় গেলে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি ও সংস্কৃতি রক্ষায় বিশেষ উদ্যোগ নেওয়া হবে বলেও আশা প্রকাশ করা হয়। অনুষ্ঠানের শেষে নতুন যোগ দেওয়া সদস্যদের হাতে দলীয় পতাকা ও ফুল তুলে দেওয়া হয়।
তিনি কেন পিছনে পড়ে থাকবেন? তিনি আজকে কেন মঞ্চে বসবেন না? তিনি।